আসসালামু আলাইকুম। সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার উপরে মব সৃষ্টি করার ঘটনায় সরকারের পক্ষ থেকে গভীর রাতে একটি বিবৃতি দেওয়া হয়েছে। আমরা আশান্বিত হতে চেয়েছিলাম, কিন্তু বিবৃতিটা বেশ ইন্টারেস্টিং, সে বিষয়ে আমি পরে আসছি। নুরুল হুদাকে আটকের পর আবার জানা গেল, বিভিন্ন গণমাধ্যমে খবর বেরোলো যে দুই হাজার চব্বিশের আমিডামি নির্বাচনের মূল আয়োজক সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের বিভিন্ন সোর্সের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে খবরটি এলো, কিন্তু ডিবির পক্ষ থেকে জানানো হয়েছে যে না, বসুন্ধরা আবাসিক এলাকা থেকে কাজী হাবিবুল আউয়ালকে ডিবি পরিচয়ে আটক করা হয়েছে, এ ধরনের খবর সত্য নয়, ডিবি এ ধরন এভাবে কাউকে আটক করেনি। তাহলে কাজী হাবিবুল আউয়াল কোথায়? তাকে কি সত্যি আটক করা হয়েছে? কোনো বিশেষ কারণে মুখ খোলা হচ্ছে না, নাকি আটক করা হয়নি? এগুলো গুজব, আমরা জানি না। তবে বিভিন্ন গণমাধ্যমে আমরা আমাদের নিজস্ব সোর্স থেকেও যেমন জেনেছি যে তাকে আটক করা হয়েছে, আবার কেউ কেউ বলছেন না আটক করা হয়নি। অবশ্যই এ বিষয়ে সরকারের পক্ষ থেকে একটা ক্লিয়ার মেসেজ আসা দরকার। আর গভীর রাতে কে এম নুরুল হুদাকে আটকের বিষয়ে সরকার যে বিবৃতিটা দিয়েছে সেটি একটু বলি আপনাদের সামনে। এখানে বলা হচ্ছে যে নুরুল হুদা হন অথবা অন্য কেউ হন, অভিযুক্ত ব্যক্তির উপর আক্রমণ ও তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা বেআইনি, আইনের শাসনের পরিপন্থী ও ফৌজদারি অপরাধ। মব সৃষ্টি করে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টিকারী সবাইকে চিহ্নিত করে আইন শৃঙ্খলা বাহিনী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। সরকারের এই বিবৃতিকে আমরা অবশ্যই স্বাগত জানাতাম, একটা ভালো কাজের নিদর্শন হিসেবে আমরা ধরে নিতাম অনেক অসংখ্য বিতর্কিত কাজের মধ্যে। কিন্তু এই বিষয়টিও আমাদের কাছে বিতর্কিত। এগুলো সরকারের নাটক কিনা সে বিষয়ে মানুষের মনে সন্দেহ সৃষ্টি করতে পারে। এ কারণে বলছি যে এর আগেও গত দশ মাস ধরে যে ধরনের মব সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, সেসব বিষয়ের বিপরীতে সরকার একাধিকবার এ ধরনের বিবৃতি দিয়েছে। সরকারের বিভিন্ন উপদেষ্টা এসবের বিরুদ্ধে কথা বলেছেন, আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে আর মব হবে না। মানে বিষয়টা হচ্ছে যে সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো, সেই বিষয়টির মতন একের পর এক উচ্ছৃঙ্খল বিশেষ গোষ্ঠীর ব্যক্তিরা, সেটি জাতীয় নাগরিক পার্টি হোক, সরকারের বিশেষ গোষ্ঠীর লোক হোক, কিংবা কথিত তৌহিদি জনতার মানুষজনেরা হোক, যারাই হোক, স্পষ্ট যে কারা এগুলো করছে, কিন্তু তাদের বিরুদ্ধে সরকার আজ অবধি কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি।
যেমন দুই হাজার চব্বিশ গত বছর অক্টোবরে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটি অনুষ্ঠানে বলছিলেন, যখন চারিদিকে বিচার বহির্ভূত হত্যা, গণপিটুনি, মব জাস্টিস, সাবেক মন্ত্রী এমপিদের উপরে আদালত প্রাঙ্গণে পচা ডিম নিক্ষেপ করা, জুতা নিক্ষেপ করা, গণধোলাই দেওয়া ইত্যাদি ইত্যাদি, এসবের বিরুদ্ধে আইন উপদেষ্টা বললেন যে যারা এসব করবে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে অন্তর্বর্তী সরকার। কতটা কঠোর অবস্থানে রয়েছে সেটা আমরা দেখছি। বঙ্গবন্ধুর বাড়ি যখন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, যখন মব সৃষ্টি করলো সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে স্পষ্ট করে বলি, সরকারের বর্তমান উপদেষ্টা পদেও রয়েছেন স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি আনন্দ প্রকাশ করলেন এবং ফ্যাসিবাদের তীর্থভূমি গুঁড়িয়ে দেওয়া হবে এমন ঘোষণা দিলেন। তার ঘোষণা পরে বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো। তার পরবর্তীতে আমরা দেখলাম দেশের বিভিন্ন স্থানে একের পর এক আওয়ামী লীগ নেতাদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হলো, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো। এই যখন অবস্থা, তখনও গভীর রাতে সরকার একটি বিবৃতি দিয়েছিল সাত ফেব্রুয়ারি। সেই বিবৃতিতে সরকার বলছে, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের সৃষ্টি করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে। এত এত ঘটনা যে ঘটলো, একটা বিষয়কে সরকার দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে যে হ্যাঁ, এই ঘটনায় অমুক আটক করা হলো, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তাকে আদালতে হাজির করা হয়েছে, তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে, কোনো ধরনের কোনো এক্সাম্পল আমাদের সামনে সৃষ্টি করতে পেরেছে? পারেনি। যেহেতু পারেনি, সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার উপরে যে মব সৃষ্টি করা হলো সে বিষয়ে সরকার যে বিবৃতি আবারও গভীর রাতে দিল, সেটিও আমাদের কাছে নিশ্চিতভাবে মানে খোলামেলাভাবে নাটক বলেই মনে হয়। এবং এই বিবৃতিতে ভাষার প্রয়োগগুলো আমরা একটু খেয়াল করি, শব্দ চয়নগুলো খেয়াল করি। এখানে বলা হচ্ছে দেশের সব নাগরিকের প্রতি আবারও আইন নিজের হাতে তুলে না নেওয়ার অনুরোধ করা হচ্ছে। কেন অনুরোধ করা হচ্ছে? আমরা তো জানি এগুলো সরকারের নির্বাহী বিষয়, ফৌজদারি অপরাধ হলে এগুলো গুরুতর অপরাধ, সেক্ষেত্রে নির্দেশ থাকবে আইন যেন কেউ তুলে হাত হাতে তুলে না নেন। সেখানে অনুরোধ করতে হবে কেন? মানে যারা করছে এই বিষয়গুলো তারা আহ ভুলভালভাবে করছে, একেবারে নিরপরাধ মানে নিষ্পাপ শিশুর মতন অপরাধ করছেন, এই জন্য তাদের প্রতি অনুরোধ জানানো হচ্ছে বেশ আকুতি মিনতি করে। কেন?
এখানে কেন সরকারের স্ট্রং কোনো পজিশন নেই? সরকারের স্ট্রং পজিশন কোথায় সেটি আমরা আজ দশ মাসেও খুঁজে পাইনি। যদিও বিএনপির আত্মতুষ্টির অনেক কারণ থাকতে পারে। বিএনপি রোববার সকালে মামলা করলো সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে। এরই মধ্যে একজনকে জুতা পেটা করা হলো, তাকে আটক করা হলো। আবার সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালও যদি সত্যি সত্যি আটক হয়ে থাকেন, বিএনপির আত্মতুষ্টির যথেষ্ট কারণ আছে যে বিএনপি মনে করতে পারে যে সরকার তাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। সরকার তাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে কতটা বুড়ো আঙুল দেখাচ্ছে প্রতি পদে পদে, সেটা তো আমরা ভালো বুঝি। কিন্তু বিএনপি আত্মতুষ্টিতে থাকতে পারে, কতটা ভয়ঙ্কর বিপদ তাদের জন্য সামনে অপেক্ষা করছে। ইতিহাস বারবার নির্মম পরিণতির বেশে ফিরে আসে, নিশ্চয়ই আমরা এটা জানি, কিন্তু যারা ক্ষমতা থাকে তারা এটা জানে না। এটা বারবার এই কথাটা বলি। এতদিন আমরা দেখেছি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা কর্মীরা যেভাবে নিজেদেরকে বিপ্লবী মনে করে বিপ্লবের জায়গা থেকে তারা যা ইচ্ছে তাই করে ফেলতে পারছে, এমন উদাহরণ তো সৃষ্টি করেছে বিভিন্ন জায়গায়, আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে বিভিন্ন স্থানে মবের সৃষ্টি করেছে। বিএনপি যে করেনি তা কিন্তু নয়, করেছে, সংখ্যায় কম, কিন্তু ইদানিং তারা আবার নিজেদেরকে বিপ্লবী মনে করছে, একেবারে দোজাহানের অশেষ নেকি হাসিল করছেন আইন নিজের হাতে তুলে নিয়ে বিএনপি নেতাকর্মীরা। রোববার যে ঘটনাটি কে নুরুল হুদার উপরে ঘটনা হলো, সেটা তো স্বেচ্ছাসেবক লীগ, স্বেচ্ছাসেবক দলের নেতা। বিএনপি তাদের বিরুদ্ধে কোনো মেসেজ দিয়েছে? দেয়নি। দিলেও এরকম সরকার যেমন নাটকীয় কায়দা দিচ্ছে, হয়তো বিএনপি দিবে, কিন্তু এতে বিএনপি ইমেজ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে তারা হয়তো উপলব্ধি করছে, কিন্তু ক্ষমতায় আছে, মানে নির্বাচিত সরকার না হলেও ক্ষমতার স্বাদ অনেকখানি ভোগ করছে দখলবাজিতে, চাঁদাবাজিতে বিএনপি নেতাকর্মীরা। পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনে অবশ্যই আওয়ামী লীগ গণধিকৃত হয়েছে নিঃসন্দেহে, কিন্তু পনেরো বছরের আওয়ামী লীগের যে জমাটবদ্ধ পাপ সেটি আবার জমছে আওয়ামী বিএনপি, এনসিপি কিংবা ডক্টর ইউনূসের কাঁধে। মাত্র দশ মাসেই মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। বর্তমান সরকারও গণধিকৃত হওয়ার পথে। বিএনপি সম্বন্ধেও মানুষের যে উন্নাসিকতা, মানুষের যে মানসিকতা যে পর্যায়ে পৌঁছেছে, তাতে বিএনপিও তার ইমেজ কতদিন অবশিষ্টটুকু ধরে রাখতে পারবে সেটি একটি বড় প্রশ্ন। এটুকু বলে রাখি, অবশ্যই সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার কেন, পনেরো বছরে যারা এ ধরনের নানান অনিয়ম, দুর্নীতি, অপরাধ, হত্যা, লুটপাটের সঙ্গে জড়িত, সবার বিচার আমরা চাই, কিন্তু এমন ভাবে নয়। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।